চট্টগ্রামে আওয়ামী লীগ ও বিএনপি নেতাদের বাড়িতে হামলা ও ভাঙচুর করা হয়েছে। শিক্ষামন্ত্রী ও মেয়রের বাসভবনে প্রথম দফায় হামলা চালানো হয়। এরপর বিএনপির কেন্দ্রীয় তিন নেতার বাসস্থানও ভাঙচুর ও অগ্নিসংযোগ করে হামলাকারীরা। ঘটনার সময় পরে পুলিশের কোনো তৎপরতা ছিল না বলে অভিযোগ করেছেন ক্ষতিগ্রস্তরা।
ঘটনার শুরু শনিবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর ষোলশহর চশমা হিলে প্রথমে হামলা হয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর বাসভবনে। বাড়ির ভেতর বাহির ছাড়াও ভাঙচুর করা হয় দুটি গাড়ি, একটিতে দেয়া হয় আগুন। কয়েক মিনিট ধরে ভাঙচুরের পর সরে যায় হামলাকারীরা।
আল্লাহ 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 সবাইকে হেফাজত করেন আল্লাহ।
এ ঘটনার কিছুক্ষণ পর হামলা হয় বহদ্দারহাটে সিটি মেয়র রেজাউল করিম চৌধুরীর বাড়িতে। সেখানেও ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। এই দুই ঘটনার কিছু সময় যেতে না যেতেই হামলা হয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর মেহেদীবাগের বাড়িতে। সেখানেও ভাঙচুরের পর অগ্নিসংযোগ করা হয়। এর আগে ওয়ার সিমেট্রি এলাকায় নগর বিএনপির সাবেক সভাপতি ডক্টর শাহাদাত হোসেন, পাঁচলাইশে নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ ও চট্টেশ্বরী এলাকায় কেন্দ্রীয় নেতা মীর নাসির উদ্দিনের বাসায় হামলা চালানো হয়। এ সময় নেতারা কেউ বাড়িতে ছিলেন না। আমিন বাবু, যমুনা নিউজ।